আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে ইউনিয়ন সমাজকর্মীর যত ধরনের প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন উত্তর দেব। আপনার এর বাহিরে আমার মনে হয় আর কোনো কিছু জানার থাকবে না। এতদিন ধরে যারা যারা প্রশ্ন করেছেন, সব থেকে বেশি যে যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নগুলো আমি আলাদা করেছি, প্রায় দশ বারোটা হয়তো হয়ে যাবে, সুতরাং সম্পূর্ণটা দেখবেন। তার আগে বলে দিচ্ছি, এই আবেদন কিন্তু আঠারো তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ জুলাই মাসে আঠারো তারিখ পর্যন্ত চলবে। এর আগেই পনেরো তারিখের আগে আবেদন শেষ করে ফেলবেন, ঠিক আছে? এই হলো বিষয়। আর এই ইউনিয়ন সমাজকর্মীর জন্য আমাদের অসাধারণ একটা সাজেশন আমরা নিয়ে এসেছি, চাইলে দেখতে পারেন। এটাতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব রয়েছে এবং র্যাপিড ফায়ার নামে আরো একটি অংশ রয়েছে। অসাধারণ কমন পড়বে, আশা করি ইনশাল্লাহ নব্বই পার্সেন্ট পড়বে বলে আমরা বিশ্বাসী। এটা খাতায় নোট করে করে পড়তে হবে, এটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, সুতরাং নিতে চাইলে হোয়াটসঅ্যাপে গিয়ে নক দেবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মূল টপিকে আসি। প্রথম যে প্রশ্নটা আমার মনে হয় প্রচুর মানুষ করেছেন, পোস্টিং কোথায় হবে, নিজ ইউনিয়নে, উপজেলা নাকি নিজ জেলায়? নিশ্চিত থাকেন, এটা যেহেতু ইউনিয়ন সমাজকর্মী, সুতরাং ইউনিয়নে হবে। তবে ইউনিয়ন মানেই যে আপনার নিজের ইউনিয়নে হবে বিষয়টা কিন্তু তেমন নয়। আপনার উপজেলার ভিতরে পোস্টিং হবে, নিশ্চিত থাকেন, কিন্তু যে কোনো ইউনিয়নে পড়তে পারে। সুতরাং এটা মাথায় রাখবেন, নিজের ইউনিয়নেই পড়বে এমন বিষয়টাও নয়। তবে সময় সাপেক্ষে আপনি সুযোগ সুবিধা মতো নিজের ইউনিয়নে নিয়ে নিতে পারবেন, এটা সময় সাপেক্ষ বিষয়, কিন্তু উপজেলার যে কোনো ইউনিয়নে পড়বে। তারপরে যে প্রশ্নটা প্রচুর মানুষ করেছেন, পরীক্ষা কোথায় হবে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা হচ্ছে আপনি নিজ জেলাতে আপনার এই পরীক্ষা হবে, নিশ্চিত থাকেন। বিভাগীয় শহরেও হবে না, ঢাকাতে হবে না, আপনার জেলা শহরে হবে। তারপর যে প্রশ্নটা, পরীক্ষা পদ্ধতি কি? আচ্ছা, পরীক্ষা পদ্ধতি হচ্ছে এমসিকিউ আকারের, সত্তর নম্বরের পরীক্ষা হবে। এটা আগেও একদিন আমি বলছি, সত্তরের নম্বরের পরীক্ষা, তারপর ত্রিশ নম্বরের ভাইবা। সুতরাং এমসিকিউ আকারের পরীক্ষা হবে, আমাদের সাজেশন ওইভাবে। সুতরাং এমসিকিউ এটা মাথায় নিয়ে রাখেন। তারপর মেয়েরা কি আবেদন করতে পারবে কিনা, বা মেয়েদের জন্য এটা কেমন হবে? হ্যাঁ, মেয়েরা আবেদন করতে পারবে এবং খারাপ হওয়ার তো সুযোগ নেই। আপনি যেহেতু এলাকায়, মেয়েরা তো এলাকায় থাকলে মেয়েদের জন্য আরো বাড়তি সুবিধা, সুতরাং মেয়েরা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরে যে প্রশ্ন, প্রমোশন মানে হবে কিনা, নিশ্চিতভাবে থাকেন। ফিল্ড সুপারভাইজার একটা পোস্ট রয়েছে, যেটা আপনি আহ পাঁচ ছয় বছর পর আপনি নিয়োগ পাওয়ার পর, ইউনিয়ন সমাজকর্মীর পাঁচ ছয় বছর পর আপনি ওই প্রমোশনটা পাবেন। পাঁচ বছরের আগে আপনার কোনো প্রমোশন নাই, এটা মাথায় রাখবেন। তারপর প্রশ্নটা, যোগ্যতা বেশি হলে সমস্যা আছে কিনা, মানে এটা হচ্ছে ইন্টারমিডিয়েটের লেভেলের, কিন্তু অনেকে আছে অনার্স শেষ কিংবা মাস্টার্স শেষ কিংবা ডিগ্রি শেষ, তাদের প্রবলেম হবে কিনা যদি বাড়তি যোগ্যতা থাকে? কোনো প্রবলেম হবে না। তবে এই বাড়তি যোগ্যতার জন্য বাড়তি কোনো সুবিধাও পাবেন না। আপনি যেরকম মাস্টার্স কমপ্লিট হলে আবার যে ইন্টারমিডিয়েট পাশ করে আবেদন করেছে সেম, বরং ভাইভাতে তো অনেক টিচার অনেক রকম থাকে, উনিও বরং আপনাকে লজ্জা দিতে পারে যে এই জবটা তো আপনার জন্য না, আপনি কেন আসলেন, কিন্তু এটা বলার জন্য বলবে, আদতে আপনি করলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সুতরাং বাড়তি কোনো সুবিধাও পাবেন না যে বাড়তি যোগ্যতার কারণে, সব সেম লেভেলের। এই হলো বিষয়। আবেদনকারীর সংখ্যা কেমন হবে অনেকে জিজ্ঞেস করছেন, ভাই অনেক অনেক হবে, পাঁচ থেকে চার থেকে পাঁচ লক্ষ তো হবেই, এইটুকু মাথায় রাখেন। আবেদনে ভুল হলে কি করবেন? আচ্ছা, টাকা দেওয়ার আগে চেক করে নেবেন, টাকা তো তিন দিন পরে দেওয়া যায় সর্বোচ্চ। তো আপনি সাথে সাথে টাকা না দিয়ে যখন অ্যাপ্লাই করবেন তারপর প্রিন্ট কপিটা নিলেই তো আপনি বুঝে ফেলবেন যে কোথায় ভুল হয়েছে। তারপর ভুল হলে এটার আর সংশোধনের কিছু বিষয় নাই, আপনি নতুন করে আবার আবেদন করে ফেলবেন। মানে টাকা দেওয়ার আগে আপনি চাইলে একশো বার করতে পারবেন অ্যাপ্লাই, কোনো অসুবিধা নেই, কিন্তু টাকা দিয়ে দিলে কিন্তু শেষ। সুতরাং ভুল হলে আবার আবেদন করে নেবেন, তারপর টাকা দিয়ে দিবেন। তারপর হচ্ছে যেটা, যে সময় কতদিন আপনারা পাবেন এটা অনেকে জিজ্ঞেস করছেন। আমার ধারণা দু তিন মাস তো পাবেনই, দু মাস অ্যারাউন্ড দু মাস, দু মাসের কম নয়, এর বেশিও পেতে পারেন, তবে দু মাস একটা স্ট্যান্ডার্ড সময়, এটুকু মিনিমাম আপনারা পাবেন। তো এই ছিল বিষয়। আমার মনে হয় এইটুকু কমন প্রশ্ন বেশিরভাগ মানুষ করেছেন। এর বাহিরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওগুলা নিয়েও নেক্সট ভিডিওতে কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাজেশনের ইচ্ছা হলে নিতে পারেন। এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।